এটা কোথায়, এটা কোথায়, এটা কোথায়? গাইস, ফাইনালি আমরা চলে এসেছি ওভারব্রিজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণেরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকে আমরা যেই জায়গাটায় যাব, আপনারা ভিডিওর প্রথমে অবশ্যই দেখতে পেয়েছেন, খুবই একটি সুন্দর জায়গা। যেই জায়গাটা কোথায় এবং তার লোকেশন, তার ঠিকানা, আমরা কোথা থেকে কোথায় যাব, কোথা থেকে কোথায় যাব, আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে থাকবেন। এই জায়গাটা হলো আমাদের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ এলাকার সুভাষগঞ্জ। আপনারা যদি রায়গঞ্জ থেকে যদি আপনারা যেতে চান, অবশ্যই আপনারা রায়গঞ্জ থেকে আপনারা রায়গঞ্জের পশ্চিম শিলিগুড়ি মোড় দিয়ে আপনারা পানিশালা হয়ে আপনারা বাইপাস হয়ে আপনারা সুভাষগঞ্জ যেতে পারেন। এবং আপনারা যদি চান তো রায়গঞ্জের যে রাস্তাটা মালদা যাচ্ছে, কলকাতা রোড, আপনারা সেই রাস্তা ধরে আপনারা রূপহার দিয়ে আপনারা অবশ্যই যেতে পারেন। সেটা হচ্ছে আমাদের সুভাষগঞ্জ ওভারব্রিজ। আশা করি আমাদের উত্তর দিনাজপুরে এমন ফেমাস জায়গা কোথাও নেই।